সাথে কিন্তু মিল আছে, ঠিক আছে? তো এই অধ্যায়টি আমাদের শেষ। তো এখান থেকে দেখো সর্বশেষ আমরা যা দেখতেছি এই অধ্যায়ে আমরা যা যা করব সেটা আমাদের এক নজর আমরা দেখে নেই। দেখো এখানে আছে বইয়ে দেওয়া ছবি দেখে এবং বুঝে ছবি আঁকার অনুপাত ও ভারসাম্যের নিয়ম নীতি আত্মস্থ করার চেষ্টা করব। বইয়ে দেওয়া ছবি দেখে এবং বুঝে আবার কি ছবির আকার অনুপাত ও ভারসাম্যের নিয়ম নীতি অন্তঃস্থ করার চেষ্টা করব। আবার বইয়ে দেওয়া শতরঞ্জির মোটিভ দিয়ে ছক আঁকা কাগজের নকশার খসড়া তৈরি করব। তো চলো আমরা বইয়ে যে আমাদের শতরঞ্জি মোটিভ দিয়ে ছক আঁকা কাগজের নকশার খসড়া সেটা তৈরি করবো। মানে চলো একটা আমাদের একটা আন্দাজ, আমরা আন্দাজ অনুযায়ী একটা তৈরি করেই রাখি। তো দেখো এই প্রথমটা আমাদের বইয়ে যে ছবিগুলো আছে সেগুলো আমরা নিয়মিত দেখে সেটা কি আমরা চেষ্টা করব আমাদের সেগুলো আঁকার জন্য। যেমন যে এখানে আছে মন্দিরের পোড়ামাটির ফলক, তারপর আছে যে কান্তজি মন্দির, দেন আছে নয়াবাদ মসজিদ। তো এগুলো আমরা কি করব, আঁকার চেষ্টা করব, ঠিক আছে? এই কথাটি এখানে বলা হয়েছে। দেন এখানে দৃশ্য আছে, এই দৃশ্যগুলো আঁকার চেষ্টা করব, ঠিক আছে? এই কথাটি এখানে বলা হয়েছে, আমরা প্র্যাকটিস করব। আর 2 নম্বরে বইয়ে দেওয়া শতরঞ্জি মোটিভ দিয়ে ছবি আঁকো এবং কাগজের নকশার খসড়াটি তৈরি করো। তো আমরা যে কোনো একটা কাগজের একটা নকশা তৈরি করব এবং সেটা এনে বিদ্যালয়ে টিচারদের দেখাবো, ঠিক আছে? সুই বা সুতা, সরি সুই এবং নীল ব্যবহার করে আমাদের সেটা। দেখো এখানে শতরঞ্জি মোটিভ, শতরঞ্জিতে নকশা অনুযায়ী বিভিন্ন রঙের সুতা ব্যবহার করে জ্যামিতিক বিন্যাস নকশা ফুটিয়ে তোলা হয়। শতরঞ্জি নকশায় ব্যবহৃত মোটিভ অনুযায়ী তাকে ঐতিহ্যবাহী নকশা আর আধুনিক নকশা দুই ভাগে ভাগ করা হয়। মোটিভ হলো নকশার একটি একক যা একটি প্যাটার্ন তৈরি করতে পুনরাবৃত্তিকভাবে ব্যবহার করা হয়। যেমন আগে রুমালের মধ্যে কিন্তু সুতা, সুই সুতা দিয়ে পাখি আঁকা হতো, দেন লাল কালার সুতা নীল কালার সুতা মিক্স করলেই কিন্তু আমাদের কি হয়ে যায়, একটা সুন্দর একটা পাখির রং সেখানে সুতা দিয়ে কিন্তু আর্ট করা হয়। ওই ফ্রেমের মধ্যে বসায়, কাপড়ের মধ্যে সুতি কাপড় বা কোনো সফট কাপড়ের মধ্যে কিন্তু এভাবে করা যায়, ঠিক আছে? আর সেই টিয়া পাখি বা কোনো পাখির ছাপ বসানোর জন্য আমরা যে কোনো একটা বইয়ের উপরে ট্রেসিং পেপার নিয়ে দেন সেখান থেকে ছাপ দিয়ে আমরা সেটা কি করতে পারি, আমরা ওই সুই দিয়ে ওই সেটা ছিদ্র করে দেন ছিদ্রের উপরে কাগজের উপরে যে ছিদ্রগুলো হয়েছে সেটার উপরে এক চিমটি এই আমাদের যে নীল থাকে গুঁড়া নীল, সেই গুঁড়ো নীলগুলো আমরা কী করতে পারি, সেটার উপর দিলে সেই গুঁড়ো নীলগুলো কাগজের ছিদ্র দিয়ে ভেদ করে গিয়ে কাপড়ের উপরে পড়ে দেন সেই আকৃতিটা শুধু বসে যাবে। সে আকৃতির উপরে দেন আমরা সুতা দিয়ে, সুই সুতা দিয়ে আমাদের নিজের মতো করে আমরা কালারফুল সুতা দিয়ে আমরা সেই নকশা তৈরি করতে পারবো, ঠিক আছে?
তো দেখো, মোটিফ হলো আর আধুনিক নকশা দুই ভাগে ভাগ করা হয়। মোটিফ হলো নকশার একটি একক যা একটি প্যাটার্ন তৈরি করতে পুনরাবৃত্তিকভাবে ব্যবহার করা হয়। ঐতিহ্যবাহী নকশার জাফরি নারীর মুখ, হাতির পা, রাজা রানী, নাটাই প্রজাতি ঘুড়ি, বাঘবন্দি, পালকি, ঘোড়া, ফুল, রাখাল, বালকসী, কাখে রমণী, জামরুল পাতা, পৌরাণিক চরিত্র, নবান্ন, পৌষ পার্বণ, প্রাকৃতিক দৃশ্য সহ নানা মোটিভ দেখা যায়। আধুনিক নকশায় কাবা ঘর, মসজিদ, মিনার, পুষ্পিত পাতা, পান পাতা, বুটিদার, জরি ও তেরছি নকশা, মাছ, পাখি, নৌকা, গ্রামের দৃশ্য, বাংলাদেশের মুক্তিযুদ্ধ ইত্যাদি ধরনের মোটিভ দেখা যায়। তো আমরা দেখতে পাচ্ছি এখানে শতরঞ্জি মোটিভ। তো এখানে দেখো মোটিভ বা নকশাটা, নকশা নির্দিষ্ট পন্থায় সাজানো হলে তাকে নকশার প্যাটার্ন বলে। নকশার বা আলপনার প্যাটার্ন বিভিন্ন রকম হতে পারে। জ্যামিতিক আকৃতি দিয়ে নকশা তৈরি হতে পারে, যেমন বৃত্ত, বর্গ, ত্রিভুজ, রেখা ইত্যাদি দিয়ে তৈরি নকশা। একই প্যাটার্ন পুনরাবৃত্তি করেও নকশা আঁকা যায়। আবার প্রাকৃতিক উপকরণ দিয়েও নকশা তৈরি হতে পারে, যেমন ফুল, পাতা, লতা, পাখি ইত্যাদি। আমরা কিন্তু একটু আগে এই কথাটি বলে গেছি। উৎসভেদে এই আলপনা বা নকশার প্যাটার্ন ও রঙে পরিবর্তন আসে। আমরা কিভাবে করবো, এই যে দেখো জ্যামিতিক নকশা হচ্ছে এটা, আর প্রাকৃতিক নকশা হচ্ছে এটা। এই যে আমাদের পাখি করে দেওয়া হয়েছে। দেন আমরা দেখতে পাচ্ছি ট্রেসিং পেপার। ট্রেসিং পেপার হলো লেখা বা আঁকা নকল করার জন্য অতি সূক্ষ্ম বা পাতলা কাগজ অথবা নকশা আঁকা স্বচ্ছ কাগজ। এর মাধ্যমে যে কোনো ছবি আঁকা যেতে পারে। যখন ট্রেসিং পেপার একটি ছবির উপর স্থাপন করা হয়, মানে রাখা হয়, তখন ছবি সহজে কাগজের মাধ্যমে দৃশ্যমান হয়। মানে কাগজটা যখন তুমি ছবিটার উপরে রাখবা, দেন এই ছবিটার উপর রাখার পরে ট্রেসিং পেপারটা এতই পাতলা থাকবে যে স্বচ্ছ হয়ে পুরোটুকু দেখা যাবে। তো তোমরা এটা কলম দিয়ে হাত ঘুরে দেন, এটা পুরোটা নকশা সে কাগজের উপরে আর্ট করে, মানে কপি করে সে কপিটা কি করতে পারো, দেন যে নকশা যে কাপড়ে বা যেখানে করবে সেখানে সে রেখে দেন এটাকে তোমরা ছিদ্র করা, সুই দিয়ে ছিদ্র করে দেন এটার উপরে নীল বা কোনো একটা কালার ফেললে সেই কালারগুলো অনুযায়ী তোমরা সেখানে আকৃতি হয়ে যাবে এটার। তখন তোমরা সেটা সুই সুতা দিয়ে বা যে যেভাবে যেটা দিয়ে কাজ করবে, সুতা বা জরি সুতা আছে, এগুলো দিয়ে তোমরা আসলে কাজ করে নিতে পারো। এভাবে ছবিতে প্রান্তগুলো খুঁজে পাওয়া যায় এবং চিত্রটিকে ট্রেসিং পেপারের ট্রেস করা সহজ হয়ে যায়। তাহলে তোমরা বুঝতে পেরেছো আশা করি। এখন দেখো ছবি এঁকে কীভাবে ছোট নকশাকে প্রয়োজন মতো বড় করা যায় তা অনুশীলন করব। বইয়ে উল্লেখিত পদ্ধতিতে ইচ্ছামতো উপকরণের উপর নকশা স্থানান্তর করে নতুন পণ্য তৈরি করব। তো আমি এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটার মাধ্যমে এই দুইটা একসাথেই তোমরা সেখান থেকে এই দুটা একই সাথে আমি তোমাদের দেখিয়ে দিলাম উত্তরপত্র থেকে। এখন আমরা দেখব কাহার বা তালে ধীরে লয়ে যে আহরণ ও অবরোহণ দেওয়া আছে তা অনুশীলন করব। ভাওয়াইয়া গান সম্পর্কে জানবে এবং নিজেদের মতো করে গাওয়ার অনুশীলন করব। তা আমি তোমাদেরকে এর আগেও লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, তবু আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই যে কাহারবা তাল, এখান থেকে তোমরা এই ইউটিউব চ্যানেলটি থেকে তোমরা এই ভিডিওটি দেখলে, এটা আমি তোমাদের লিঙ্ক দিয়ে দিয়েছি ডিসক্রিপশন বক্সে, ডিসক্রিপশন বক্স থেকে তোমরা নিয়ে নিতে পারো। তো এই তাল কাহারবা এটা তোমরা দেখতে পারো, ভিডিওটি দেখলেই বুঝতে পারবে খুব সহজে, তোমাদের অনেকটাই উপকার আসবে। তো আশা করি তোমরা দেখে নেবে এবং ডিসক্রিপশনে লিঙ্কও দেওয়া থাকবে। এই হচ্ছে ভাওয়াইয়া গান, ঠিক আছে, জনপ্রিয় ভাওয়াইয়া গান ও কি গাড়িয়াল ভাই, ঠিক আছে। এই গানটা আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা এখান থেকে একটু শুনলেই বুঝতে পারবা, ঠিক আছে। এখানে আমি লিঙ্ক, এই ভিডিও এইটার লিঙ্কটা আমি তোমাদেরকে দিয়ে দিব, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলেই তোমরা পাবা, ঠিক আছে। এর লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দিব, তা এত কষ্ট করে তোমাদের খুঁজতে হবে না, তাহলে এটি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো এই গেল আমাদের কাহারবা তালে আরোহণ ও অবরোহণটি এবং অনুসরণ করব এবং ভাওয়াইয়া গানটিও সম্পর্কে জানবো এবং নিজেদের মতো গাওয়ার চেষ্টা করবো, অনুসরণ করবো। তো আশা করি তোমরা সেটা চেষ্টা করবে এবং আমাকে অবশ্যই জানাবে কারা চেষ্টা করেছো। তো এটা কিন্তু তোমাদের পরীক্ষার সময় তোমাদের অনেকটা উপকার আসবে আগে থেকে তোমরা যদি চেষ্টা করে থাকো, কারণ একসাথে এতগুলো কাজ করা সম্ভব না, তাই যখন পারো একটু একটু করে চেষ্টা করবে। তো এখন আমরা নেক্সট আসি, দেখি এখানে কি আছে। এখানে বলা হয়েছে দলীয়ভাবে, এখন আমরা এটা দেখব, দলীয়ভাবে সাঁওতালি নাচের ভঙ্গিগুলি অনুসরণ করব। এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি ভিডিওটিতে, তবু আবার তোমাদেরকে আমি স্মরণ করিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের সাঁওতালি গানের নাচ, হ্যাঁ, মাদলের নৃত্য। এই যে এরা মাদল বাজাচ্ছেন এবং এই যে এনারা নাচতেছেন। এ দেখো নৃত্যগুলোতে দেখো ওনারা পায়ের তালে তালে ছন্দে ছন্দে পায়ের তালে এরা কিন্তু হাসি মুখেই এই নাচগুলো করে থাকেন। তো এই ভিডিওর লিঙ্ক আমি তোমাদের দিয়ে দিব, তোমরা দেখলে সহজে বুঝতে। আমাদের বইও কিন্তু এদের মাথার উপরে এই পাত্রগুলো নিয়ে দেন, এরা কি করে এই গানগুলো দিয়ে তারা পায়ের তাল মিলিয়ে নেচে নৃত্য করে থাকেন, ঠিক আছে। আর কয়েকজন পুরুষ লোক থাকেন যেনারা কি করেন মাদল বাজিয়ে, সিঙ্গা এগুলো বাজিয়ে, ঠিক আছে, এগুলো বাজিয়ে কি তালগুলো জোরে যখন এগুলো বাজানো হয় তখন ওনাদের তালগুলো কি জোরে বাজে। এগুলোই তোমরা যখন এই সাঁওতালি গানে ও মাদলের নৃত্যগুলো দেখবে তখন তোমরা অটোমেটিকলি সেটা বুঝতে পারবে। তো ভিডিওটি অবশ্যই দেখে রাখবে, ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারবে। তোমাদের বোঝার জন্য এখানে দেওয়া হলো। আর আমার ভিডিওটি উপকার আসলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, ঠিক আছে, সাবস্ক্রাইব করবে। তো আমরা দলীয়ভাবে সাঁওতালি নাচের ভঙ্গিগুলো অনুসরণ করব। তো সেখানে আমি দিয়ে দিয়েছি, তোমরা সেগুলো দেখলেই অনুসরণ দলীয়ভাবে তোমরা সেগুলো প্র্যাকটিস করতে পারবে 4-5 জন মিলে, ঠিক আছে। দেন এখন দেখো নিজের এলাকায় ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক স্থাপনা আছে কিনা তা অনুসন্ধান করব, যদি থাকে তবে তার ছবি এঁকে রাখবো এবং বর্ণনা বন্ধু খাতে লিখে রাখবো।
তো আমরা কয়েকটা দেখে নিই, ঠিক আছে? তোমাদের জন্য আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি। তোমাদের এখানে যে কয়েকটা ভালো লাগবে তোমরা সেগুলো চিত্র আঁকতে পারো এবং যেটারই চিত্র আঁকবা সেটারই কী করতে হবে, আমাদের বর্ণনা বন্ধু খাতায় লিখতে হবে। তো আপাতত আমি তোমাদেরকে সবগুলো দেখাচ্ছি, কিন্তু তোমরা এর মধ্যে আমি দুটো শুধু বর্ণনা সহ রেখেছি আর বাকি সবগুলো শুধু ছবি রেখেছি। তো চলো আমরা সেখান থেকে দেখি। তো আমি ঢাকা থেকে শুরু করছি। আমি ঢাকাটি শুরু করছি। ঢাকাতে কয়েকটা যে আমাদের ঐতিহাসিক স্থাপত্যগুলো আছে, ঐতিহাসিক যে সেগুলো আমরা দেখতেছি। তো দেখো এখানে আছে কি শহীদ মিনার, দেন আছে দেখো তারা মসজিদ, এই হচ্ছে আমাদের তারা মসজিদ। দেন আছে ঢাকার লালবাগ কেল্লা, ঠিক আছে, তোমরা তো চিনোই লালবাগ কেল্লা, অনেকে চিনো জানি ঢাকা যারা আছো। দেন আছে আহসান মঞ্জিল, এটাও তোমরা সবাই কিন্তু চিনো, আহসান মঞ্জিলটাও কিন্তু তোমরা সবাই চিনো। দেন জাতীয় আমাদের জাদুঘর, সেটাও তোমরা জানো, এখানে সবাই গিয়েছো, এটাও আছে। দেন আছে মৈনট ঘাট, দেন আছে জাতীয় স্মৃতিসৌধ, এই জাতীয় স্মৃতিসৌধ আছে। দেন আছে ঢাকা বিশ্ববিদ্যালয়, দেন আছে ফ্যান্টাসি কিংডম, আছে মিরপুর চিড়িয়াখানা, আছে রমনা পার্ক, বঙ্গবন্ধু নভ থিয়েটার, জাতীয় সংসদ, দেন আছে শহীদ মিনার, তারপর আছে ঢাকেশ্বরী মন্দির, হোসেনি দালান, এগুলো কিন্তু সব ঢাকার স্থাপত্য। দেন আছে সাত গম্বুজ মসজিদ, বিজ্ঞান জাদুঘর, মুক্তিযুদ্ধ জাদুঘর, গুরুদুয়ারা নানকশাহী, গুরুদুয়ার নানকশাহী, ঠিক আছে। দেন আছে নকশি পললালি, সরি নকশি পললি, নকশি পললি। দেন হচ্ছে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, শায়েস্তা খাঁর মসজিদ, দেন আছে চারুকলা ইনস্টিটিউট, এই হচ্ছে আমাদের কার্জন হল। এখন আমরা স্মৃতিসৌধ, জাতীয় স্মৃতিসৌধ নিয়ে আমরা জাতীয় স্মৃতিসৌধটি সহজ আছে আঁকা, তোমরা চাইলে এটা আঁকতে পারো এবং এটার বর্ণনা তোমাদের বন্ধু খাতায় লিখতে পারো। আমি এর বর্ণনা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, এর বর্ণনাটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তো আশা করি তোমার বর্ণনাটা লিখে নেবে। তো এই হচ্ছে আমাদের স্মৃতিসৌধের এই বর্ণনা। 1971-এর স্থাপত্য তাৎপর্যটা আমরা দেখে নিই। 1971-এর 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়। একই বছর 16 ডিসেম্বর বিজয়ের মাধ্যমে এর পরিসমাপ্তি ঘটে। এটা তোমরা বন্ধু খাতায় বর্ণনাটি লিখে দেন স্মৃতিসৌধের চিত্রটি আঁকতে পারো, ঠিক আছে? তো দেখো, এই যুদ্ধে প্রায় 30 লক্ষ মানুষের প্রাণহানি হয়। এই স্মৃতিসৌধ বাংলাদেশের জনসাধারণের বীরত্বপূর্ণ লড়াইয়ের স্মরণে নিবেদিত এবং মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি জাতির শ্রদ্ধার উজ্জ্বল নিদর্শন হিসেবে প্রতিষ্ঠিত। স্মৃতিস্তম্ভ এবং এর প্রাঙ্গণের আয়তন 34 হেক্টর 84 একর। এছাড়াও রয়েছে একে একে পরিবেষ্টনকারী আরও 10 হেক্টর মানে 24 একর এলাকা নিয়ে বৃক্ষরাজি পরিপূর্ণ একটি সবুজ বলয়। এই স্মৃতিসৌধ সকল দেশ প্রেমিক নাগরিক এবং মুক্তিযোদ্ধাদের বিজয় ও সাফল্যের যুগলবন্দি রচনা করেছে। 7টি ত্রিভুজাকৃতি মিনারের শিখর দেশের মাধ্যমে বাংলাদেশের মুক্তি সংগ্রামের 7টি পর্যায়ের প্রতিটি এক ভাববঞ্চনাতে প্রবাহিত হচ্ছে। এই 7টি পর্যায়ের প্রথমটি সূচিত হয় 52-র ভাষা আন্দোলনের মাধ্যমে। পরবর্তীতে 54, 56, 62, 66 ও 69-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অগ্রসর হয়ে 71-এর মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত বিজয় অর্জিত হয়। মিনারটি 45 মিটার মানে 150 ফুট উঁচু এবং জাতীয় শহীদ স্মৃতিসৌধ প্রাঙ্গণের গুরুত্বপূর্ণ একটি বিন্দুতে অবস্থিত। মিনার ঘিরে আছে কৃত্রিম হ্রদ এবং বাগান। স্মৃতিসৌধ চত্বরে আছে মাতৃভূমির জন্য আত্ম উৎসর্গকারী অজ্ঞাতনামা শহীদের 10টি গণসমাধি। স্মৃতিসৌধ প্রাঙ্গণে আরও রয়েছে উন্মুক্ত মঞ্চ, অভ্যর্থনা কক্ষ, মসজিদ, হেলিপ্যাড, ক্যাফেটেরিয়া। স্মৃতিসৌধ প্রাঙ্গণের সর্বমোট আয়তন 84 একর। স্মৃতিস্তম্ভ পরিবেষ্টন করে রয়েছে 24 একর এলাকাব্যাপী বৃক্ষরাজি শোভিত একটি সবুজ বলয়। স্মৃতিসৌধটির উচ্চতা 150 ফুট। সৌধটি 7 জোড়া ত্রিভুজাকৃতির দেয়াল নিয়ে গঠিত। দেয়ালগুলো ছোট থেকে ক্রমশ বড় ক্রমে সাজানো হয়েছে। এই 7 জোড়া দেয়াল বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের 7টি ধারাবাহিক পর্যায়কে নির্দেশ করে। 1952 এর ভাষা আন্দোলন, 1954 এর যুক্তফ্রন্ট নির্বাচন, 1956 এর শাসনতন্ত্র আন্দোলন, 1962 এর শিক্ষা আন্দোলন, 1966 এর 6 দফা আন্দোলন, 1969-এর গণ অভ্যুত্থান, 1971-এর মুক্তিযুদ্ধ। এই 7টি ঘটনাকে স্বাধীনতা আন্দোলনের পরিক্রমা হিসাবে বিবেচনা করে সৌধটি নির্মিত হয়েছে। তো আশা করি তোমাদের এই যে এখান থেকে এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি কথা, ঠিক আছে? ইম্পর্টেন্ট এই যে 7টি স্তম্ভ, সেটা যে কারণে সেই কারণগুলো এখানে কিন্তু বলা হয়েছে পর্যায়ক্রমে, ঠিক আছে?
তো আশা করি এটা তোমাদের অনেক উপকার আসবে। তোমরা অবশ্যই সেটা খুব মনোযোগ সহকারে অন্তস্থ করবে এবং বন্ধু খাতায় লিখে রাখবে। তো এই ছিল আমাদের স্মৃতিসৌধের বর্ণনা এবং চিত্র। তো এখন আমরা চলো লালবাগ কেল্লা। তো দেখো আমরা এখন লালবাগ কেল্লার ছবিটা, তোমরা এটা সহজ আছে, তোমরা চাইলে এটা খুব সহজে আর্ট করতে পারো, ঠিক আছে? এটা কিন্তু অনেকই সহজ, তোমরা যারা আর্ট করতে পারো তারা কিন্তু খুব সুন্দর করে আর্ট করতে পারবে বন্ধু খাতা। এবং লালবাগ কেল্লা সম্বন্ধে বর্ণনাটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো দেখো লালবাগ কেল্লা, আওরঙ্গাবাদ কেল্লা ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 1678 সালে মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন। কিন্তু পরে তিনি দিল্লিতে চলে যান, এতে কাজ থেমে যায়। তার উত্তরসূরি মুঘল সুবাদার শায়েস্তা খাঁ 1680 সালে নির্মাণ কাজ পুনরায় শুরু করেন, কিন্তু শেষ করেননি, কারণ মুঘল সুবাদার শায়েস্তা খাঁ এর কন্যা পরিবিবি মারা যান। এই কারণে তিনি নির্মাণ কাজ থামিয়ে দেন। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মুঘল রাজপুত্র আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন 1678 সালে এটার নির্মাণ কাজ শুরু করেন। তিনি বাংলায় 15 মাস ছিলেন। দুর্গের নির্মাণ কাজ শেষ হবার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য পিতা সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লি ডেকে পাঠান। এ সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে যায়। সুবেদার শায়েস্তা খাঁ 1680 সালে পুনরায় বাংলা সুবেদার হিসেবে ঢাকায় এসে দুর্গর নির্মাণ কাজ পুনরায় শুরু করেন। 1684 সালে এখানে শায়েস্তা খাঁর কন্যা ইরান দুখত রহমত বানুর মানে পরিবিবি মৃত্যু ঘটে। কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ এই দুর্গটিকে অপোয়া মনে করেন এবং 1684 খ্রিস্টাব্দে অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। লালবাগের কেল্লার তিনটি প্রধান স্থাপনার একটি হলো পরিবিবির সমাধি। শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করার পর এটি এর জনপ্রিয়তা হারায়। ঢাকা থেকে মুর্শিদাবাদের রাজধানী স্থানান্তর করা হয়েছিল, এটি ছিল প্রধান কারণ। রাজকীয় মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। 1844 সালে এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদলে লালবাগ নাম পায় এবং দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গে। তো এই ছিল আমাদের লালবাগ কেল্লা নিয়ে বর্ণনা। তোমার বন্ধু খাতায় লিখে ফেলো এবং লালবাগ কেল্লাটি আর্ট করে নিও খাতার মধ্যে, ঠিক আছে? তো দুটি আমি সহজ দেখে তোমাদেরকে দিয়েছি। তো আশা করি তোমাদের ভিডিওটি উপকার আসলে অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেললাম এখন, ঠিক আছে? তো আমরা এখন দেখব লাস্টের যে কাজটি, শিল্প রশিদ চৌধুরী ও তার শিল্পকর্ম সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করবো। তো চলো আমরা সেটা এখন জেনে নেই।
তো দেখো, নমুনা উত্তরটা আমরা দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশের আধুনিক শিল্প আন্দোলনের অন্যতম পথিকৃৎ শিল্পী রশিদ চৌধুরী 1932 খ্রিস্টাব্দে 19 এপ্রিল ফরিদপুর জেলার রতনদিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন চিত্রশিল্পী, লেখক, ভাস্কর, শিক্ষক ও সংগঠক। তিনি 1949 সালে ঢাকা সরকারি আর্ট কলেজে ভর্তি হয়ে 1954 সালে শিক্ষা সম্পন্ন করেন। 1960 সালে তিনি 4 বছরের বৃত্তি লাভ করে ফ্রান্সের প্যারিসের ফ্রেস্কো ভাস্কর্য ও তাপেস্ট্রি বিষয়ে উচ্চশিক্ষা গ্রহণ করেন। তিনি এই সময় বিখ্যাত শিল্পী জ ওজামের অধীনে শিক্ষা গ্রহণ করেন। 1969 সালে রশিদ শিল্পী চৌধুরীর প্রচেষ্টায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চারুকলা শিক্ষা কার্যক্রম শুরু হয়। শিল্পাচার্য জয়নুল আবেদিন প্রবর্তিত পথ ধরে বাংলাদেশের প্রাতিষ্ঠানিক শিল্পচর্চার জন্য শিল্প শিক্ষা প্রতিষ্ঠান সৃষ্টিতে শিল্পী রশিদ চৌধুরীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের লোক সংস্কৃতির বিষয়সমূহ তার শিল্পকর্মে ফুটে উঠেছে উজ্জ্বল রঙে। ইসলামী ক্যালিগ্রাফির নান্দনিক প্রভাবও তার শিল্পকর্মে দেখা যায়। তিনি তেল রঙে, টেম্পারা, গুয়াশে এবং জল রঙে কাজ করেন। এছাড়া পোড়ামাটিতে ভাস্কর্য, ফ্রেস্কো ও বিভিন্ন মাধ্যমে ছাপাই চিত্র করেছেন। তিনি পাট, রেশমের সমাহার, তাপশ্রী বুনন শিল্প মাধ্যমে নির্মাণ করেছেন তার উল্লেখযোগ্য চিত্রকর্ম। এর মধ্যে রয়েছে কম্পোজিশন 11, কম্পোজিশন 1, কম্পোজিশন 3, কম্পোজিশন 3 শিরোনামবিহীন। শিল্পী এই মাধ্যমে সমগ্র ভারতীয় উপমহাদেশের অন্যতম শিল্পী হিসেবে বিবেচিত। তাপসী শিল্পে বিশেষ অবদানের জন্য 1977 সালে তিনি একুশে পদক এবং 1980 সালে বাংলাদেশ শিল্পকলা একাডেমি পুরস্কার লাভ করেন। 1986 সালে 12ই ডিসেম্বর তিনি মৃত্যুবরণ করেন। তাহলে শিল্পী রশিদ চৌধুরীর শিল্পকর্ম আমরা সম্বন্ধে একটা মোটামুটি একটা টিকা আমরা লিখে ফেললাম। তো চলো এখন আমরা নেক্সটে চলে। তো আমাদের এই সর্বশেষ কাজটি আমরা কমপ্লিট করে ফেললাম। তো এটা আমাদের কমপ্লিট করে ফেললাম। তো আশা করি তোমাদের ভিডিওটি অনেক উপকার আসছে। আমরা নেক্সট ক্লাসটি করব এখান থেকে, পদ্মার জলের ঢেউয়ের খেলা, ঠিক আছে? তো এখান থেকে আমি নেক্সট ক্লাসটি করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে যদি আমার ভিডিওটি তোমাদের উপকারে আসে। আর আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।